পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। এই উক্তিগুলো আমরা শুনে এসেছি ছোটবেলা থেকে। আমরা যখন এইচএসসি লেভেলে উঠি, আমরা ছোটবেলা থেকে যে পড়ার ফ্লো সেটা অনেকেই হারায় ফেলি এবং ফার্স্ট ইয়ারে আসার পরে দেখা যায় যে স্টুডেন্টরা একটা গা ছেড়ে দেয় এবং অধিকাংশ স্টুডেন্ট পড়ার ফ্লো থেকে অনেকটাই দূরে সরে যায়, যার ফলশ্রুতিতে আমরা দেখি যে এইচএসসি ফার্স্ট ইয়ারে তার সিলেবাসের যতটুকু শেষ হওয়ার কথা তার অনেকাংশই বাকি থেকে যায় এবং সেকেন্ড ইয়ারে এসে তারা অনেকেই আবার এটা একটা কামব্যাক দেওয়ার চেষ্টা করে, কিন্তু একটা সঠিক রাস্তা ও ভালো মেন্টরের অভাবে হয়তো অনেকেই তাদের কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাতে পারে না। সো এইচএসসি ছাব্বিশ ব্যাচের অনেক স্টুডেন্টরা আছো যারা এখনো ভাবছো যে ভাইয়া আমরা শুরু থেকে অনেকেই পিছিয়ে পড়েছিলাম, এখন আমাদের পক্ষে কি সম্ভব কিনা, আমরা চেষ্টা করলে পারবো কিনা। ইয়েস, তুমি তোমার চেষ্টার ফলশ্রুতিতে তুমি ভালো কিছু করে দেখাতে পারবে, তুমি হয়তো অনেক কিছু করে আনতে পারবে, কিন্তু এর জন্য তোমার একটা সঠিক গাইডলাইন দরকার, সঠিক কোর্স দরকার, সঠিক পথ চলা বা যাত্রা পথ দরকার। এবং এই সব কিছুর জন্য আমরা পাওয়ার প্লেতে নিয়ে এসেছি আমাদের এই টিচার প্যানেল এবং অন্যান্য ক্লাস ও দারুণ সব সার্ভিস। তুমি ভাবছো যে আমার তো হয়তো সবকিছু নাই হয়ে গিয়েছে, আমি তো আর পারবো না, আমার পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব না, আমি একা কি পারবো? তুমি একা নও, তোমার সাথে এখানে তোমার অনেকগুলো বড় ভাইয়া আছে, তোমার গার্জিয়ানরা আছে এবং তোমায় তুমি কম্পিটিশনের জন্য তোমার অনেকগুলো কম্পিটিটর আছে যারা কিনা এখানে এসে তোমার সাথে কম্পিটিশনে যোগদান করবে। তুমি তাদের সাথে থেকে তুমি বুঝবা যে তোমার লেভেলটা কতটুকু। সো গাইজ, এইচএসসি ছাব্বিশ batch, let's do it together. আমরা সবাই একসাথে চেষ্টা করি, একসাথে চেষ্টা করলে আমরা পারবো। সেখানে তোমাদের অবদানের সাথে আমাদের মতো টিচারদের অবদানটা অনেক থাকবে এবং ফলশ্রুতিতে এই পাওয়ার প্লে কোর্সের মাধ্যমে তুমি হয়তো তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে এবং আমরা সবাই আমাদের ভালো একটি টার্গেটে পৌঁছাতে পারবো এবং ইনশাআল্লাহ আমাদের সকল স্টুডেন্ট তাদের কাঙ্ক্ষিত ফলাফলে অর্জন করতে পারবে।